আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কিছুদিনের জন্য এই দুনিয়াতে এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। সমাজে এই সমস্ত মানুষ দেখলে আমরা অনেকেই নাক ছিটকাই এবং ঘৃণা করি। আসুন আমরা সকলে আল্লাহ সন্তুষ্টির জন্য এই সমস্ত মানুষের পাশে দাঁড়াই। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে এই সমস্ত মানুষ তার পরিবারের কাছে ফিরে যেতে অনেক অনেক সুবিধা পাবে এবং আপনার একটি শেয়ারেই হতে পারে তার পরিবারকে সে খুঁজে পেয়েছে। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
হুম।
এটা খুলেন, এটা খুলেন, জামা খুলেন, জামা খুলে ফেললেন। এগুলো কি বেঁধে রাখছেন? এগুলা
বলে ওষুধ আছে, বেদনা না, আপনার ওষুধ আছে।
কিসের ওষুধ?
এই গ্যাস একটা ওষুধ বেদনা করে,
কি কোথায় ব্যথা করে
এই বেদনা ওষুধ করে দেব।
কোমরতে আছে নাকি?
না, বেদনার জন্য।
দেখি? কি অবস্থা করছেন কোন দেখি? হ্যাঁ,
ও আটা
মাথার কি অবস্থা? হুম, মেশিনে তো কাজ করতেছে না, বলেন।
মাথা আটা এসে ওষুধ ব্যথার জন্য।
ভাল লাগতেছে?
ও ও
ভাল লাগতেছে? আচ্ছা,
ঠান্ডা
আল্লাহ রহমতে তখন বিশ্বাস করে ফেলাবে।
পরে করবো নি, শরীর দুর্বল, গোসল করবো নি।
পরিষ্কার হয়ে নামাজ পড়তে হবে। হ্যাঁ ঠিক আছে, মসজিদে যাবেন, সুন্দর করে পরিষ্কার হবেন, সবসময় পরিষ্কার থাকবেন, একবারে সুন্দরভাবে থাকবেন, ঠিক আছে? গ্যাস লাইট ওখানে থাক,
নিয়ে নেবে মানছি
মানুষ নিবে না। গ্যাস লাইট, গ্যাস লাইট কি করবে? হ্যাঁ,
কোথায় থেকে মাথাটা দিন।
খাড়া করেন, মাথাটা একটু খাড়া করেন, আপনাকে হ্যাঁ গোসল দিয়ে দিব, ঠিক আছে?
হুম, গোসল করে পরনের কিছু নেই,
থাকে দুনিয়ার রঙিন লোকটা তো ভালো না, কিন্তু
গোসল দুপুরে করবো নি।
খোঁজ পাইছি আমরা।
দেখি দেখি দেখি,
গোসলটা দুপুরে, গোসলটা দুপুরে করবো, বুঝছে?
মানে ওরা পরিষ্কার করে দিচ্ছে।
ঠান্ডা লাগতেছে নাকি?
ও
বাবা দাও ভাই, দাও দাও। এই হয়ে গেছে না, হয়ে গেছে। হ্যাঁ দাও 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 দাও, ধীরে ধীরে ভাব দিচ্ছ। হ্যাঁ, মাথাটা খাড়া করেন, মাথাটা খাড়া করেন। হয়েছে? কোথায় দেন, মাথাটা কোথায় দেন? দেখি পাটা দেখি, ওই নখটা কাটে দেবো। এই পকেটে দেখো দেখি,
হয় দেও হয় কও।
হাত দিয়ে দেখো আছে
আর একটা আছে
আছে
আমাদের এখানে, আর একটা এরকম আছে আগে। হয় এটা থাকতো ওই বাস্তব মতিক, কিন্তু মতিক এটা কাজ করা পরে ভালো লাগে।
হয়েছে। হ্যাঁ, আর ভালো লাগে, সমস্যা নেই। আপনি ইয়ে করেন, ওই লুঙ্গি খুলেন, এটা পরেন, ওঠেন। হুম হুম, সুন্দর করে আমি ধরছি, থামেন দেখি, থামেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, আপনার লুঙ্গি খুলেন, ধরছি আমি।
আমাদের মতির কাজটা ছাড়িয়ে নেওয়া হোক, হাতে যাওয়া যাবে না, পরে কথা হবে, ছাড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, মুখে আছে। আসসালামু আলাইকুম। তোমরা যা খুলে ফেলে দেন। হুম, বাকি আগে
এটা
ওই মেন তো এই তো।
ভেতরে যা আছে খুলে ফেলে দেন একবারে।
আরো থাকলো, আরো থাকলো।
ভিতরে যেটা আছে খুলে ফেলেন।
দেখে এলাম ঘুরে আসো।
এই রাজা ভাই, এই মতি ভাই ধরে নিয়ে আসো।
ধরে আসবে ওর যে কাপড় চোপড় ভিডিও করুক, ওর যে দুনিয়াটা ওর সংসারটা ভিডিও তুলুক, ওর সংসারটা ভিডিওটা তুলে ধরুক, ওর যে কাপড় চোপড়
এরা গেলে গালাই আসবে, আমরা গেলে গেলাম। করে নেন।
সুন্দর করে পড়েন।
দেখুক, তারপর ধরে আনা যাবে ওর যে অ্যাড্রেস
হ্যাঁ
আরে চট্টগ্রামে কোথাকার দেখালো একটা লোক, এরকম পাগলের কাজ আছে, অল টাইম ইংলিশে কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমিও দেখেছি।
ওটাই তো আমি দেখছি।
আবার একজন এমপি,
কিন্তু এখন এই এই তো স্বাভাবিক আমার মতে, কিন্তু মতি তো বেশি এর থেকে।
এরশাদের আমলে এমপি ছিলেন, পাগল হয়ে গেছে। মতি কি পরিষ্কার করা দরকার।
হ্যাঁ,
হ্যাঁ
ওই অনেক ইয়ং আছে,
এই পড়ে যাবেন। হ্যাঁ
ধরো ধরো পড়ে যাবে। হ্যাঁ,
ভালো লাগতেছে এখন?
ভালো তো লাগবেই ওর।
এরা এরা খালি কাজই করে
না, এটা ভালো মতি তো ভয় বাড়াবে না আর।
এরা গেলে ধরে নিয়ে আসছে। না, পুলিশ আসছে, ডিসি অফিসার আসছে।
মতির কাছে যাবো, মতির কাছে
হবে এটা প্যান্ট হবে
না, আমি দেখেছি এটা, এরকম ভিডিও চিটাগাঙের একটা ভিডিও দেখেছি, ওই পাগলটা তো মারিচ্ছিল।
এটা তো এখানে আশপাশ
হুম, ঠিকই আছে,
এরা মানে পরিষ্কার করতে হয়তো বোঝা পারছিল না, মারবা হয়েছিল।
আসুক না, সমস্যা নেই।
তারপরে কি সুন্দর আর বুঝায় শোনায় পরিষ্কার, কি ভালো লাস্টে, আরে এরা ভালো লোক রে, এরকম মনে হলো।
হ্যাঁ, হয় এলা যে ক্যাম্পে হয় তাই তো
টাকা পকেটে রেখে দিন। হ্যাঁ চেন আছে মনে হয়, এই যে চেন আছে, সুন্দর চেন আছে,
আসলে সমাজের সমাজের দেখা এগুলো তো উচিত,
একশো বার এটা
চেনে
হ্যাঁ, এলে কি দেখা উচিত হয়।
একবারে মানবিক কাম এটা। ওটা একবার এড়াই যাক, যাই
চলো দিন বাবা, কেমন হয় ভিডিওটা দেখে
ওটা বোতল সবসময় থই স্যার, ওরা একবারে
কি আছে বোতলে? কি আছে? কিছুই নেই।
আরে খালি খালি বোতল সবসময় খালি বসে ওর ঘোড়ার সামনে থুয়ে দেয়, এই ধরনের।
সব পরিষ্কার করছিল, চোখের পেছন থেকে
গাড়ি
বাহ, ভালো এলে হেফাজত করার দরকার, বহু ভালো দিক এলে ভাই করে হয়, মানুষকে মানুষের সহ্য না করলে হয় বাহ, ভালো
এখন কেমন লাগতেছে? হ্যাঁ
ভালো।
লাগছে। একটু আলোক করলেই ভালো লাগে।
এখন তো হাত বেড়ে গেল ওর যে অবস্থা।
এটা কোথায় কোথায় দিবেন? ওখানে নেড়ে দিবেন? বিস্কিট আছে, ওই নাস্তাটা দিয়ে দাও।
বর্তমান যুগে আমাদের ভালোবাসার অভাব।
হ্যাঁ এখানে নাস্তা আছে, হ্যাঁ সকালে নাস্তা করে নেবেন, পানি আছে, ঠিক আছে? হুম
ওটা তো বেশি শয়তান।
শুনেন, আজকে যে ফ্রেশ হয়েছেন না, সবসময় পরিষ্কার থাকবেন, হাত মুখ ধুবেন, সুন্দর করে অজু করবেন, ঠিক আছে? আজকে জুমার দিন মসজিদে যাবেন, ঠিক আছে? নামাজে যাবেন, পরিষ্কার হয়েছেন কিন্তু, হ্যাঁ? আর সব সময় সুন্দরভাবে পরিষ্কার থাকবেন, পায়ে ধুলাবালি লাগলে পরিষ্কার করবেন, টিউবওয়েলে আসবেন, চোখ মুখ ধুবেন, অজু করবেন, ঠিক আছে?
হুম
হ্যাঁ ঠিক আছে তো? আচ্ছা, আল্লাহ আপনাকে ভালো রাখুক, দেখা হবে ইনশাল্লাহ আবার, আল্লাহ চাইতো, ঠিক আছে? আচ্ছা, নামাজ পড়েন কিন্তু।
হুম
ওকে, যান।
হুম।
হুম, ঠিক আছে।
ভিতরে ইয়াতে বসেন, ভিতরে বসে খাবেন, ভিতরে বসে খাবেন। ওনাকে ভাত দেন তো। কি কি আছে আপনার এখানে? ডাল ভাত, মাংস আছে? মাংস কি?
মাংস টাংস কিছু নাই, এখন ডিম ভাজি হবে আলু ছানা ডাল।
আচ্ছা, মাংস নাই, ডিম ভাজি আর ডাল চলবে? আচ্ছা, সুন্দর করে খান। ওখানে যান, যান, সুন্দর করে ভাত দেন। সমস্যা কোনো কোনো সমস্যা?
না না।
ঠিক আছে, যান। হ্যাঁ, ওইখানে যান। হ্যাঁ, ওনার ইচ্ছা মতো যতটুকু খায় ওনাকে খাওয়াবেন, ঠিক আছে?
সাইডে সাইডে কাটে দিচ্ছেন না।